আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দুপুরে কি রান্না করব দেখেন। আজকে দুপুরে পাতাকপি ভাজি আর মাছ দিয়ে আলু দিয়ে রান্না করবো আর টমেটো ভর্তা করবো। তাহলে মাছের তো দেখেন আমি রান্না করার জন্য রান্নাঘরে নিয়ে আসলাম। তো সমস্ত কিছু গুছিয়ে রান্না করতে এলাম। কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম, তেল গরম করে কড়াইতে পেঁয়াজ গরম করে দিলাম, তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম। আর এদিকে মাছ টানাইমো, আলু টানাইমো, টানায় রান্না করবো। তো পেঁয়াজগুলো লাল হলে তারপরে আমি দিয়ে দিব পাতাকপি। তো এদিকে আমি মাছের মধ্যে হলুদ মিশাইমো। তো হলুদ মিশাইতে গিয়ে বেশি হলুদ পড়ে গেছে, আমি একটু আলুর মধ্যে দিয়ে দিতেছি। আসলে মাছ অল্পই, মাছের পেডি সাইডটা। তো এডিরে আমি আমার হাজবেন্ডের জন্য রান্না করবো। আর পাতাকপি আমরা আমার বাচ্চারা খেতে পারবো, কারণ উনি পাতাকপি খাইতে পারেন না। তো ওনার জন্য আমি চারটা আলু আর চারটা পেডি দিয়া অল্প করে একটা তরকারি রান্না করে নিতেছি, দুপুর রাত হয়ে যাবে। তো আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়েছে কিনা জানি না, একটা মাছ ছাইরা দেখি। এই যে মাছটা ছাইরা দিলাম, গরম হয় নাই বেশি একটা। আচ্ছা, আমি পেঁয়াজটা দেখা লাড়া দিব, লাড়া দেওয়ার মধ্যে আবার গরম হলে মাছগুলা দিয়ে দিব। তো এখন কড়াইটা মোটামুটি গরম হয়ে গেছে তেলটা, তো আমি মাছগুলা দিয়ে দিতেছি। তো মাছগুলো দেওয়ার সাথেই তো এখন আমার পেঁয়াজ লাল হয়ে গেছে, আমি পাতাকপি দিয়ে দিতেছি। কারণ পেঁয়াজগুলো আমি বেশি লাল করি নাই, কারণ বেশি লাল করলে পাতাকপি ভাজিটা কড়া কড়া হয়ে যাবে বা কালারটা অন্যরকম হয়ে যাবে। পাতাকপি ভাজি হালকা মশলায় রান্না করলে অনেক স্বাদ লাগে। তো আমি পাতাকপি কড়াইতে দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা মিডিয়াম কইরা তারপরে পাতাকপি দিয়া দেওয়ার পরে এখন একটু হলুদ লবণ দিয়ে দিমু, কাঁচামরিচ দিয়ে দিমু, দিয়া লাস্টে টমেটো দিমু, ডিম দিমু। কারণ টমেটো ডিম সাথে দিয়া ভাজি করলে ভাজিটা খাইতে অনেক মজা লাগে, বা রুটি দিয়ে খাইতে ভালো লাগে। তো এদিকে আমার মাছগুলো হয়ে গেছে ভাজা। মাছগুলো হওয়ার পরে আমি আলুগুলা দিয়ে দিলাম। তখন আমি মাছগুলা উলাই নিতেছি। মাছগুলো উলানোর পর এখন আমি আলুগুলা দিয়ে দিব। এই যে মাছগুলো উলাই নিচ্ছি। আপনারা অনেকে বলতে পারেন যে মাছগুলো অল্প, আসলে অল্প মাছ ছিল, আমি অল্প রান্না করেছি। এই যে এখন আমি আলু দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পরে আমি আলুটা ভাজা নেব। আলুটা ভাজা হলে তারপরে আমি রান্নাটা বসাবো। তো এখন আমি লাড়া দিয়ে রেখে দিলাম।
দেখেন, এখন আমি লাড়া দিতেছি। লাড়া দেওয়ার মধ্যে আমি পাতাকপিটা আবার লাড়া দিতেছি, কারণ পাতাকপিটা লাড়া দিতে হবে, নয়তো তলে দিয়ে লেগে যাবে। এই কারণে আমি পাতাকপিটা লাড়া দিতেছি। মশলা দিছি একবারই কম, হলুদ লাড়া দিতেছি। লাড়া দেওয়ার মধ্যে আর একটু মজা এনে টমেটোগুলো দিব। টমেটোগুলো যখন হয়ে যাবো তখন আমি ভাজিটা ধনিয়া পাতা দিয়ে নামাই নেবো। ডিমগুলো লাস্টে যখন পাতা ভাজিটা মশলাটা হবে তখন দিব। ডিমে এখন আমার আলুটা হয়ে গেছে। আলুটা হওয়ার পরে এখন আমি ভালো করে আলুটা ভাজা হওয়ার পরে নামায় নেব। তো নামায় নেওয়ার পরে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি কড়াইতে। পেঁয়াজটা দেওয়ার পরে মনে করেন যে পেঁয়াজটা লাল হলে আমি টমেটোটা ছেড়ে দিব। টমেটো ছেড়ে দেওয়ার পরে আমি মাছ ভাজিটা করে নিব। চাইলে অনেক সময় দেখছি অল্প মাছ থাকলেও আপনারা একটু একটু তরকারি রান্না করতে পারেন। যাদের ঘরে মানুষ কম তারা অল্প করে রান্না করতে পারেন, আবার যাদের ঘরে মানুষ বেশি তারা আবার অল্প করে রান্না করলে হবে না। তো যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন বা দেখবেন, প্লিজ দয়া করে বলে আমার ভিডিওটাতে লাইক সাবস্ক্রাইব করবেন আর ফুল ভিডিওটা দেখবেন, কারণ ফুল ভিডিওটা দেখলে একটা রান্না শেখা যায় বা ভুল হলে। তো এখন আমি লাল করার অপেক্ষায়। তো যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন প্লিজ আমার ভিডিওটাতে লাইক সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটা অন্য কারো দেখার সুযোগ করে দিবেন। আর আমার রান্নাগুলো ভালো হইলে আমার জানাইবেন। রান্নার মধ্যে ভুল হতেই পারে, যদি ভুল হয় আপনারা জানেন। আর একটা কথা বলি, একটা রান্না ভিডিও ফুল ভিডিওটা দেখবেন, দেখলে একটা জিনিস শিখতে পারবেন বা একটা ভুল হলে আপনারা জানাইতে পারবেন। তো এখন আমার টমেটোগুলো ভাজা হয়ে গেছে, হালকা আমি মশলা দিয়ে নিছি। তো ভিডিওর মধ্যে কথা বললাম। তো মশলা দিয়ে এখন আমি পানি দিয়ে নিতেছি। পানিটা দেওয়ার পরে লাড়া দিয়ে আমি ডেখা দিমু। ডেখা দেওয়ার পরে যখন বলক আসবে তখন আমি মাছগুলা দিয়ে দিমু। অল্প জিনিস অল্প মশলা দিয়ে রান্না করলে জিনিসটা খাইতে আসলে ভাল লাগে। তো আমার মশলাটা বলক এসে পড়ছে, এখন আমি আলু মাছগুলা দিয়ে দিতেছি। এই যে দেখেন আলু মাছগুলা দিয়ে দিলাম। তরকারিটাতে আমি বেশি ঝোল দিব না, তো যেন খাওয়া যায় এরকম ঝোল রাখবো। তো দেখেন আমি দিয়ে দিলাম, দিয়ে নাড়া দিয়ে রেখে দিতেছি।
এখন পাতাকপিটা আমি নাড়া দিতেছি, আর নাড়া দিমু টমেটোটা দিয়া। তো টমেটোটা দিয়ে দিছি। তো চাইলে আপনারা পাতাকপিতে টমেটো দিতে পারবেন বা নাও দিতে পারেন। তো আমি পাতাকপিতে টমেটো কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে এখন আমি রেখে দিব যাতে টমেটোটা নরম হয়ে যায়, কারণ টমেটোটা পাতাকপির মধ্যে দিলে আর খাইতে অনেকটাই মজা লাগে। তো এখন আমার তরকারি প্রায় হয়ে গেছে, এখন আলু সিদ্ধ তো হয়ে গেছে ভাজার মধ্যে। তারপরে দেখতেছি। তো এখন আমি আমার তরকারি লামাইলাম ধনিয়া পাতা দিয়া, ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিছি। এখন নাড়া দিয়ে আমি লামাই লাইতেছি, কারণ একটু ঝোল না হলে আলুর তরকারি দিয়ে খাইতে একটা ভালো লাগবে না। এই যে লামাই নিছি। তো এদিকে আমি পাতাকপি ভাজিটারে নাড়া দিতেছি, এই যে টমেটোগুলা গইলা গেছে, নাড়া দিতেছি। নাড়া দেওয়ার পরে যখন টাইম আইব তখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। তো আমার বাজির মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে নিছি। ডিমটা আরেকটু লাল হলে আমি ডিমটা ছেড়ে দিব। তো ডিমের জায়গাটা আমি দেখাইতে পারি নাই। তো এখন আমাদের রান্না প্রায় শেষ। এখন ভর্তা করতেছে, টমেটোর ভর্তা। আসলে আমি কোনো কিছুর ভর্তা করতে পারি না, কারণ হাতে পোড়ায়। তো যে কোনো ভর্তাই হোক আমি আমার হাজব্যান্ডে দিয়ে করাই। তো ওনারা বলছে যে আমি সব কিছু রেডি করে রাখছি, আপনি ভর্তাটা করে দেন। তো উনি বললো আচ্ছা ঠিক আছে। তো এই দেখেন আমার পাতাকপি ভাজি, এই যে পাতাকপি ভাজি। তারপরে হচ্ছে আপনার দেখেন ভাজিটা, এই ভাজিটা দিয়ে রুটি খাইতে আসলে ভালো লাগবো। দেখেন পাতাকপি অনেকে খায় অনেকে খায় না, তো যারা খায় তো খায়। পাতাকপি আমার কাছে খুবই একটা প্রিয় জিনিস। তো দেখেন আলুর তরকারিটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এই তরকারি দিয়ে ভাত খাইলে অনেক মজা লাগবো, কারণ তরকারিটা আসলে অনেক মজার হয়েছে। অল্প তরকারি কিন্তু খাইতে আসলে ভালো লাগে, অল্প তরকারি আসলে অসাধারণ মজা লাগে। তো আলহামদুলিল্লাহ যা রান্না করছি আল্লাহর দরবারে তার লাখ লাখ শুক্রিয়া। তো দেখেন গরম ভাত দিয়ে খাইতে অনেক ভালো লাগবো। নতুন আলু দিয়া একটা টমেটো দিয়া চারটা মাছের পাল্টি দিয়া দেখেন অল্প তরকারি হয়ে গেছে। আসলে ঘরে যদি কোনো জিনিস না থাকে অনেক সময় দেখেন নিজের থেকে অনেক কিছু বানায় নিতে হয়। এটা হচ্ছে ঘরের মহিলাদের কাজ। তো এদিকে আমার হাজব্যান্ড পেঁয়াজ পয়লা নিছে, ধনিয়া পাতা পয়লা নিছে। পয়লা নেওয়ার পরে এখন আমি ওনারে লবণ দিছিলাম, লবণ দেওয়ার পরে উনি ভর্তা করার জন্য রেডি হয়েছে। তো আমি ওনারে বলতেছি সবগুলা মরিচ দিয়ে না, জালে খাইতে পারবো না। তো মরিচ এখান থেকে উনি কমাইতেছে। তো দেখেন মরিচ কমানোর পরে উনি কষলাইব। আসলেই হাতে পোড়া, কিন্তু ওনার হাতে ভর্তা আসলে অনেক মজা। দ্বিতীয় কথা হয়েছে একটু চিল্লা পাইলে মনে করেন যে ওনারা বললে উনি ভর্তা আমার আসলে প্রায় সময় করে দেয়। তো ভর্তা করে দেয় মাঝে মধ্যে, যখন হিদলের ভর্তা করে পারে না, কারণ হিদলের ভর্তা তো বাটায় ফাটায় বাইটা করতে হয়, তাই ওই ভর্তাটা করতে পারে না। কিন্তু শুকনা যত ভর্তা আছে উনি করতে পারেন। ওনার হাতের ভর্তা আসলে অনেক মজার, অনেক টেস্টি। তো যে যেখান থেকে ভিডিওগুলো দেখবেন সবাই প্লিজ দয়া করে বলি লাইক সাবস্ক্রাইব করবেন। ওই তো ভর্তা উনি মাইখা নিতেছে, কসলায় নিতেছে। ভর্তা মাখার শেষে আমরা ভাত খাইতে বসে যাবো, কারণ সমস্ত কিছু রেডি করে রাখছি। ভর্তাটা হলেই আমরা ভাত খাইয়া নিমু। তো দেখেন ভর্তাগুলা, ওনার হাতের ভর্তা আসলে অনেক মজার, অনেক স্বাদ। তো উনি ভালো করে মিহি করতেছে। দেখেন ভর্তা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খাইতে লোভ লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হুদা হাফেজ।